আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আজকে একটু আর্লি মর্নিং এ ভিডিও স্টার্ট করছি। সেটা হচ্ছে আজকে রিয়ানের স্কুলে মুভিং আপ, মানে হচ্ছে ওদের গ্রাজুয়েশন। গ্রাজুয়েশন বলতে এখানে হচ্ছে প্রত্যেকটা বাচ্চার একটা সেশন শেষ হওয়ার পর যখন আরেকটা সেশনে যায়, মানে হচ্ছে আমাদের ডিসেম্বরে হচ্ছে একাডেমিক ইয়ার শেষ হয়, তারপরে হচ্ছে আবার শুরু হয় জানুয়ারি, আর এখানে জাস্ট উল্টো। তো এখন তো অলরেডি সামারের ছুটি হয়ে গেছে, সামার ভ্যাকেশন দিয়ে দিছে 2 মাসের জন্য, তারপরে ওরা নিউ ক্লাসে উঠবে। তো রিয়ান হচ্ছে ফার্স্ট গ্রেডে যাচ্ছে এবার, জন্য জাস্ট একটু সেলিব্রেট করা প্যারেন্টসদের নিয়ে। তো সকাল সকাল ওকে দিয়ে আসছি। আমি এখন একটু রেডি হব, তারপরে ওর স্কুলে যাব। আমি পরছি হচ্ছে এই কালারফুল ড্রেসটা, this is from Yolo. এটা আমি দেশ থেকে নিয়ে আসছিলাম, আমার খুব পছন্দের একটা ব্র্যান্ড, আমাদের দেশীয় ব্র্যান্ড। তো একটু কুইক রেডি হব, রেডি হওয়ার পর তারপর আপনার সাথে কথা হবে। তো আমি রেডি, রিয়ানের স্কুলে যাচ্ছি। This is my dress. আজকে আমাকে অনেক কালারফুল লাগতেছে, তাই না? এই ড্রেসটা আমার অনেক অনেক পছন্দ, অনেক। স্কুলের সামনে আসার পর দেখলাম গ্র্যাজুয়েশনের অনেকগুলো বেলুন, এগুলো গিফট। এখানে এসে অনেক কিছু শিখছি নতুন নতুন। এগুলো মূলত গ্র্যাজুয়েশনের গিফট। অনেক সুন্দর ফ্লাওয়ার। এর আগের দিনও দেখছিলাম যখন ফিফথ গ্রেডের গ্র্যাজুয়েশন হয়েছিল, তখনও জাস্ট এরকম হয়েছিল আমি স্কুলে আসার পথে। সো আজকে হচ্ছে রিয়ানদেরটা গ্র্যাজুয়েশন বলতে সেরকম কিছু না, শুধুমাত্র আজকে হচ্ছে এই ইয়ারের লাস্ট ক্লাস, এই জন্য আর কি প্যারেন্টসদের ইনভাইট করেছে স্কুল থেকে এবং সবাই মিলে জাস্ট একটু সেলিব্রেট করবো। এটা শুধুমাত্র বেবিদের এনকারেজ করার জন্য, যাতে ওরা সামনে আরো সুন্দরভাবে আগায়, স্কুলে অ্যাক্টিভ থাকে, স্কুলে আসে, স্কুল কন্টিনিউ করে। That's it.
While we're waiting, I'm just taking pictures of the student. Okay.
It's good to say hello. In Japan, it's konnichiwa, konnichiwa. In Korea, it's annyeong, annyeong. In and me.
তারপর প্রজেক্টরে ওদের এই হোল ইয়ারে ওরা কি কি করেছে সবকিছু দেখাচ্ছিল। সো আমরা যেহেতু এই ইয়ারের প্রায় শেষের দিকে এসেছি, রিয়ান প্রায় 3 মাসের মতো ক্লাস করেছে এবং ওর পারফরমেন্সের উপর ভিত্তি করে ওকে নেক্সট ফার্স্ট গ্রেডে দিয়ে দিয়েছে। সো এটা নিয়ে একটু টেনশনে ছিলাম যে দিবে কিনা, যেহেতু নতুন স্কুল সবকিছুই নতুন, কিন্তু আলহামদুলিল্লাহ ওর পারফরমেন্সটা বেশ ভালো ছিল। সো এই যে রিয়ানের মিস রিয়ানকে ভীষণ আদর করে এবং এই স্কুলের বাচ্চাগুলোকে টিচাররা অনেক আদর করে পড়াশোনা করায়, যাতে ওরা প্রতিদিন স্কুলে আসে।
Congratulations.
Thank you.
All right, I'll see you tomorrow.
<laughs> Thank you.
Happy celebration.
Okay. আমরা বাসায় চলে আসছি। রিয়ানকে হচ্ছে ক্লাস পার্টিতে গিফট বক্স দিয়েছে। বক্সটা দেখাও, আসো আমরা একসাথে আনপ্যাকিং করি। দেখাও তো এখানে কি কি আছে। খুব সুন্দর একটা ওয়াটার কালার,
এরকম।
একটা মিনি চিপস, চকলেট দিয়েছে, একটা সানগ্লাস এবং একটা মিনি বার্গার আর কিছু স্টিকার, সুন্দর দুইটা পপিট। আমাদের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট যেটা, সেটা হচ্ছে এই সার্টিফিকেট, তাই না বলো? একটা সো thank you সবাইকে, বাই বাই।